আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত। নভেম্বর মাসের 10 তারিখ, আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। তিউনিশিয়ান কর্তৃপক্ষ তিউনিশিয়ার স্পাক্সের খুব কাছে একটি নৌকাডুবির ঘটনার ব্যাপারে তথ্য প্রচার করেছে তাদের ভেরিফাইড চ্যানেলগুলো থেকে, যেখানে বলা হয়েছে যে কর্তৃপক্ষ এখন পর্যন্ত ডুবে যাওয়া নৌকাটি থেকে 59 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করেছে। কতজন নিখোঁজ, কতজনের মৃত্যু হয়েছে এই ব্যাপারে সঠিক কোনো তথ্য আমরা সংগ্রহ করতে পারিনি এখনো। আপডেট আসলে জানিয়ে দেব। নৌকাটি কোন অঞ্চল থেকে ছেড়েছিল বা কোন জাতীয়তার লোকজন ছিল এ ব্যাপারেও কোনো তথ্য ইনফরমেশন এই প্রতিবেদনে পাওয়া যায়নি। এ হচ্ছে বর্তমান ভূমধ্যসাগরের অবস্থান। লিবিয়ার উপকূল, তিউনিশিয়ার উপকূল বা আটলান্টিক সাগর, ভূমধ্যসাগর এর লিবিয়া থেকে গ্রিসে যাওয়া অথবা তুরস্ক থেকে গ্রিসে যাওয়া কোনো অঞ্চলেই নৌকাডুবি ঘটনা থেকে নিরাপদ নয়। এনজিও সংস্থাগুলো 2025 সালের প্রথম থেকেই চিৎকার করে আসছিল যে নৌকাডুবি ঘটনা বৃদ্ধি পাবে, শরণার্থী মৃত্যু বৃদ্ধি পাবে, উদ্ধার তৎপরতা বৃদ্ধি এবং এই খাত বিশ্লেষক লোকজনকে তৎপরতা বৃদ্ধি করার জন্য যাতে করে দুর্ঘটনা কমানো যায়। কিন্তু কোনো কাজ হয়েছে? দুর্ঘটনা কমেছে? না, কমেনি, কমার সম্ভাবনা নেই। যার প্রমাণ হচ্ছে প্রতিদিনই নৌকাডুবির ঘটনা ঘটেই চলেছে। এদিকে 7টি নৌকা থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে হটস্পট কর্তৃপক্ষ। বর্তমান হটস্পটে 500-রও অধিক অভিবাসী রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। প্রত্যেকটি নৌকায় রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রবেশ করার তথ্যটি প্রচার করতে ভুল করেনি তারা, কারণ চলতি বছরে ভূমধ্যসাগর ব্যবহার করে রেকর্ড সংখ্যক বাংলাদেশির প্রবেশ, যেটি প্রতিনিয়তই ভাবিয়ে তুলেছে নীতি নির্ধারকদেরকে। অন্য সকল দেশকে পেছনে ফেলে 1 নম্বর স্থানে বাংলাদেশ, আর এর ধারে কাছেও অন্য কোনো দেশ নেই। এই হচ্ছে বর্তমান ইউরোপে আসার যে ইচ্ছা, উদ্দেশ্য বা প্রবণতা বাংলাদেশের। যদিও এই 2025 সালে রেকর্ড সংখ্যক বাংলাদেশির মৃত্যু হয়েছে এবং অনেকে নিখোঁজ রয়েছে, যাদের পরিবার এখনো তাদেরকে খুঁজছে ভূমধ্যসাগরে আত্মীয় স্বজনের কাছ থেকে বা বিভিন্ন পোর্টালগুলো থেকে। কিন্তু এটির সঠিক তথ্য ইনফরমেশন সংগ্রহ করা একেবারেই দুঃসাধ্য বা অনেক সময় সঠিক ইনফরমেশনগুলো সংগ্রহ করা যায় না, যেহেতু টোটাল প্রসেসিং ব্যবস্থায় অবৈধ। লোকজনকে লিবিয়াতে নিয়ে আসা হয় অবৈধভাবে, গেমগুলো হয় অবৈধভাবে, আর ইতালিতে প্রবেশ করার পর একটি পরিসংখ্যান দাঁড়ায় যেটা স্পষ্ট। তুরস্ক থেকে গ্রিসে গেম হচ্ছে শরণার্থী প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ এবং বিভিন্ন উপত্যকা শরণার্থী বিপদে থাকার ইনফরমেশনও শেয়ার করেছে এনজিওগুলো। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের উপকূলগুলোতেও রেকর্ড সংখ্যক গেম অনুষ্ঠিত হয়েছে গত 24 ঘন্টা, যেখানে বহু অভিবাসী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। এই হচ্ছে বর্তমান ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল ব্যবহার করে ইউরোপে আসার সর্বশেষ অবস্থা।